নমস্কার বন্ধুরা, স্বাগতম টুডে ফ্যাক্টসে। আজ আমরা জানব 31শে আগস্ট ইতিহাসের পাতায় কোন কোন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, এই দিনে জন্ম নিয়েছেন কোন বিখ্যাত ব্যক্তিত্বরা, মৃত্যু হয়েছে কোন প্রভাবশালী ব্যক্তিদের। এছাড়াও আন্তর্জাতিক ও বিশেষ দিবসও রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস না হয়। চলুন শুরু করি এবং জানি আজকের দিনটি আমাদের ইতিহাসে কি কি গুরুত্বপূর্ণ চিহ্ন রেখেছে। 31শে আগস্টের ইতিহাস। 1807 সালের 31শে আগস্ট যুক্তরাজ্যে দাস ব্যবসা বাতিলের আইন পাশ হয়। এটি মানবাধিকারের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ ছিল। 1888 সালের 31শে আগস্ট লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় প্রথম রেকর্ডেড ভিকটিম। ক্রাইম ইতিহাসে এটি এক অন্ধকার অধ্যায়। 1935 সালের 31শে আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রে সামাজিক নিরাপত্তা আইন প্রবর্তিত হয়। বয়স্ক ও শ্রমজীবীদের নিরাপত্তা নিশ্চিত হয়। 1941 সালের আজকের দিনে বালগেরিয়া অক্ষশক্তির সাথে যোগ দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আন্তর্জাতিক রাজনৈতিক প্রভাব সৃষ্টি হয়। 1947 সালের 31শে আগস্ট পাকিস্তান স্বাধীনতা লাভ করে। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। 1952 সালের 31শে আগস্ট মহাকাশে নতুন প্রযুক্তি ও বোমারু বিমান পরীক্ষার সূচনা হয়। 1968 সালের 31শে আগস্ট প্রথম মানুষের ক্রমবর্ধমান মহাকাশ মিশন সফলভাবে পৃথিবীতে ফিরে আসে। 1975 সালের 31শে আগস্ট ভিকিং 1 নভোযান মার্সের দিকে পাঠানো হয়। মহাকাশ গবেষণার নতুন দিগন্ত উন্মোচন হয়। 1980 সালের 31শে আগস্ট বিশ্ব অর্থনৈতিক সংকট নিয়ে আন্তর্জাতিক আলোচনা শুরু হয়। 1997 সালের 31শে আগস্ট প্রিন্সেস ডায়ানার মৃত্যু হয়। ব্রিটিশ রাজপরিবারের ইতিহাসে গভীর প্রভাব ফেলে। 2005 সালের 31শে আগস্ট হ্যারিকেন ক্যাটরিনাল ধ্বংসের পর পুনর্বাসন ও নিরাপত্তা পরিকল্পনা কার্যকর হয়। 2014 সালের 31শে আগস্ট ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা নতুন যোগাযোগ উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করে। 2019 সালের 31শে আগস্ট বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়।
দেখে নিই জন্মবার্ষিকী কোন কোন বিখ্যাত ব্যক্তিত্বদের। 1743 সালে উইলিয়াম কপার, প্রখ্যাত কবি ও সাহিত্যিক। 1862 সালে হাবার্ট প্যারি, ব্রিটিশ সঙ্গীতজ্ঞ। 1903 সালে রিচার্ড উইডমার্ক, হলিউড অভিনেতা। 1920 সালে ব্রেইন ডেসমন্ড হার্স্ট, চলচ্চিত্র পরিচালক। 1944 সালে জন অ্যাসিস্ট, প্রখ্যাত অভিনেতা। 1957 সালে হ্যারি কনকিক জুনিয়র, সঙ্গীতজ্ঞ ও অভিনেতা। এবার দেখে নেব মৃত্যুবার্ষিকী। 1821 সালে নেপোলিয়ন বোনাপার্ট, ফরাসি সাম্রাজ্য শাসক। 1933 সালে সার্গেই র্যাজম্যানিয়ফ, রাশিয়ান সঙ্গীতজ্ঞ। 1963 সালে সিলভিয়া প্ল্যাথ, প্রখ্যাত কবি। 1997 সালে প্রিন্সেস ডায়ানা, ব্রিটিশ রাজকুমারী। 2008 সালে চার্লটন হেস্টন, হলিউড অভিনেতা ও মানবাধিকার কর্মী। আন্তর্জাতিক বিশেষ দিবস: National Trail Mix Day, National Toasted Marshmallow Day, National Eat Outside Day, National Chop Suey Day, National Women's Right to Vote Awareness Day. অজানা Today Facts. উইলিয়াম কপারের জন্মদিনে ইংরেজি সাহিত্যে নতুন অধ্যায় শুরু হয়। প্রিন্সেস ডায়ানার মৃত্যু বিশ্বের জনমনে গভীর প্রভাব ফেলে। ইন্ডিয়া GSAT satellite উৎক্ষেপণ মহাকাশ গবেষণায় নতুন দিগন্ত। অ্যাপোলো 7 সফলভাবে পৃথিবীতে ফিরে আসে, মহাকাশ অভিযানের ইতিহাসে মাইল ফলক। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য সংরক্ষণের উদ্যোগে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। কুইজ সেকশন: 31শে আগস্ট কোন বিখ্যাত কবি জন্মগ্রহণ করেছিলেন? প্রিন্সেস ডায়ানা কখন মৃত্যুবরণ করেন? ভারতের কোন মহাকাশ উপগ্রহ 31শে আগস্ট উৎক্ষেপণ করা হয়েছিল? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম 31শে আগস্টের ইতিহাস, জন্ম, মৃত্যু, বিশেষ দিবস এবং অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নতুন তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন Today Facts চ্যানেলটিকে। আগামীকাল আবার নতুন তথ্য নিয়ে দেখা হবে। ধন্যবাদ।